নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে জীবনে সার্বিক একটা পরিবর্তন হতে শুরু করেছে। কোন দিক থেকে আপনার জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন এবং কোন জায়গাটা আপনাদের মেন সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করেন। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মেষ রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত লড়াকু, অত্যন্ত চ্যালেঞ্জিং একটা ব্যাপার তাদের মধ্যে থাকে। তারা যে কোনো সমস্যাকে ডিরেক্টলি ভাবে লড়াই করে সেখান থেকে জয়লাভ করার এক বিশেষ ক্ষমতা আমরা কিন্তু মেষের ক্ষেত্রে খুঁজে পাবো। মেষ রাশির মানুষেরা কিন্তু অনেক লড়াকু হয়, অনেক অ্যাগ্রেসিভ হয়, কাজের মধ্যে অত্যন্ত প্রমিনেন্ট ভাবে কাজ করার চেষ্টা করে, কিন্তু একটু মাথা গরমের ব্যাপার, মানুষকে রিয়াক্ট করা, ডিরেক্টলি কথা বলে দেওয়া, স্পষ্টবক্তা ভাব কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অনেক উদার প্রকৃতির হয়, কিন্তু একটু বেশি স্টেট কাট কথা বলার জন্য অনেক মানুষ তাদেরকে কিন্তু ভুল বোঝে। এই ধরনের একটা ব্যাপার কিন্তু আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাবো। তো সার্বিক কথা বলতে গেলে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে বৃহস্পতির সেকেন্ড হাউসে অবস্থান আপনার জীবনে অর্থ লাভ, কর্মের উন্নতি, কর্ম দিক থেকে হেল্প আসা বা আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনার শত্রুতা নির্মূল করা, অর্থ আপনার লাভ করা, আপনার কোনো লোন থাকলে সেটা আপনি শোধ করতে পারবেন, প্রফেশনাল লাইফে আপনার অনেক উন্নতি হবে এবং সেই সঙ্গে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে কিন্তু বৃহস্পতিদেব নির্মূল করার চেষ্টা করছে, এই জায়গাটা অলরেডি বলেছি। অন্যদিক থেকে প্রথমে যেটা বলবো, বৃহস্পতিদেব কিন্তু 14ই মে রাশি পরিবর্তন করে থার্ড হাউসে চলে যাওয়ার জন্য আপনাদের মধ্যে পরাক্রমতা বৃদ্ধি পাবে, রিলেশনশিপ, আপনাদের মধ্যে ব্যবসা বাণিজ্য, ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন। 14ই মের পর থেকে কিন্তু ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে, কারণ বৃহস্পতি রাশি পরিবর্তন করার পর কিন্তু এই জায়গাটা তৈরি করে দেবে। আপনি পিতার থেকে অনেক হেল্প পাবেন, আপনার জীবনে আর্থিক লাভ, আর্থিক প্রতিপত্তি, আপনার জীবনের অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ বৃহস্পতিদেব কিন্তু নিয়ে আসবে। যেহেতু বৃহস্পতিদেব এক্ষেত্রে কিন্তু থার্ড হাউসে অবস্থান করবে, তাই আপনাকে পরাক্রমতা দেবে, আপনার মধ্যে অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন তৈরি করার চেষ্টা করবে। আপনার জীবনে সার্বিকভাবে বলতে গেলে ভাগ্যের উন্নতি করাবে, অর্থের উন্নতি করাবে, জীবনের প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। বৃহস্পতির দিক থেকে কিন্তু আপনারা মোটামুটি ভাবে 14ই মে পর্যন্ত একটা ফল পাচ্ছেন, যেখানে একটা আপনার জীবনে চাকরি বা আর্থিক ব্যাপারে বা লোন শোধ করার ব্যাপারে অনেকটা হেল্প করবে। আবার অন্য দিক থেকে কিন্তু 14ই মের পর থেকে কিন্তু আপনি এই জায়গা থেকে লাভ পাবেন। অন্যদিক থেকে শনি এই মুহূর্তে আপনাদের 11th হাউসে থেকে আপনাদের যেহেতু এক্ষেত্রে শনি দশমপতি এবং একাদশপতি কর্মের জায়গায় কিছুটা উন্নতি বা পরিবর্তন করাচ্ছে, যদিও কিন্তু কর্মের জায়গায় আপনাকে কিছুটা চাপ নিতে হচ্ছে, কিন্তু এই শনি কিন্তু 29শে মার্চ 2025-এ 29শে মার্চ রাশি পরিবর্তন করে আপনাদের রাশি বা লগ্নের ঠিক দ্বাদশভাবে অবস্থান করার জন্য আপনাকে যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সাড়ে সাতির প্রভাব কিন্তু ফার্স্টে চলে আসবে, অর্থাৎ 29শে মার্চ 2025 থেকে আপনাদের মেষ রাশিদের ক্ষেত্রে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হয়ে যাবে। তাই আপনার মধ্যে কিছুটা মানসিক চাপ, অশান্তি এই ব্যাপারটা কিন্তু শনি তৈরি করার চেষ্টা করবে। অধৈর্য সংক্রান্ত সমস্যা, ব্যয় বেড়ে যাওয়া, খরচ বেড়ে যাওয়া, অর্থনৈতিক দিক থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। আপনাদের পরিবারের মেম্বারের কিছুটা হসপিটাল রিলেটেড খরচ বেড়ে যাওয়া বা একটু মাঝে মাঝে শরীর টরীর খারাপ হওয়ার ব্যাপার কিন্তু থাকছে। এই জন্য আপনাকে অবশ্যই যখন থেকে শনির সাড়ে সাতি ঢুকতে শুরু করে দিচ্ছে তখন থেকে কিন্তু আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা কিন্তু কন্টিনিউ করতে হবে এবং আপনার ব্যয়কে, ভুলভাল খরচকে আপনাকে কিন্তু সংকোচন করতে হবে। আপনার জীবনে সার্বিকভাবে টেনশন চিন্তাকে ছাড়তে হবে এবং একটু নিজেকে যোগব্যায়াম, মেডিটেশন, নিজেকে হালকাভাবে রাখা, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। শনির ফার্স্ট স্টেজে সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, কিন্তু যদি আপনার লগ্ন হয়, আপনার দ্বাদশ ভাবে দশমপতি একাদশপতি দ্বাদশ ভাবে থাকার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে কিছুটা ফ্যামিলি কেন্দ্রিক মানুষের থেকে আপনার জীবনে কিছুটা শত্রুতা তৈরি হতে পারে। ফ্যামিলির মানুষ আপনাকে অনেক সময় ভুল বুঝতে পারে। আপনার খরচের ব্যাপারে আপনাকে সংযত থাকার অবশ্যই প্রয়োজন আছে বলে আমি মনে করছি। যেহেতু দ্বাদশ ভাবে যদি আপনার মেষ লগ্ন হয়, দ্বাদশ ভাবে শনির প্রভাব আপনাকে অত্যন্তভাবে কিন্তু আপনার খরচের জায়গাটা কিন্তু সংযত হতে হবে। কিন্তু যদি আপনার মেষ রাশি হয় তাহলে কিন্তু 2025-এর 29শে মার্চের পর থেকে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হওয়ার জন্য আপনাকে কিন্তু আরো দৃঢ় চেতা তৈরি করতে হবে। আপনার যে জায়গাটা ল্যাগ রয়েছে, যে জায়গাটা আপনার ভুল রয়েছে, সেই জায়গাটাকে কিন্তু আপনাকে একটু নিজেকে রেকটিফিকেশন করে নিতে হবে। কোনো রকম ইমোশনাল, সেন্টিমেন্টাল, সেই ইমোশনাল ভাবে রেগে যাওয়া, মাথা গরম করা, দুমদাম কথা বলে দেওয়ার ব্যাপারেও কিন্তু আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তবে শনি দ্বাদশভাবে অবস্থান করে আপনার দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য অর্থ ইনকামের জন্য বা অর্থ সেভিংস এর জন্য আপনাকে যত্নশীল হতে হবে। আপনার জীবনে কর্মের দিক থেকে কিছুটা উন্নতি করবে, আপনার জীবনে পরাক্রমতা বৃদ্ধি করবে, প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা প্রদান করবে। আবার অন্য দিক থেকে আপনার নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনাকে ভাগ্য উন্নতি অবশ্যই করবে, কিন্তু আপনাকে সার্বিকভাবে একটা পরিশ্রম চেষ্টার মধ্যে আপনাকে জীবনে থাকতে হবে, তাহলে কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে, নাহলে কিন্তু অনেকটা সমস্যা বাড়তে পারে। এই ব্যাপারে আপনাকে একটু বুঝতে হবে, একটু বুঝে শুনে সিদ্ধান্ত কিন্তু নিতে হবে। এই ব্যাপারটা কিন্তু আপনাকে বুঝে শুনে না সিদ্ধান্ত নিলে অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে বলে আমি মনে করি। জেনারেলি ভাবে কিন্তু শনি সার্বিকভাবে আপনাকে অনেক জায়গাগুলো থেকে বাঁচাবে, তবে আপনার বাচ্চাদের শনির পজিশন কতটা ভালো না খারাপ তার উপর কিন্তু সার্বিক ব্যাপার বিচার বিবেচনা করতে হবে। শনির পজিশন ভালো হলে কিন্তু আপনার মধ্যে একটা ধৈর্যশীলতা, অধ্যবসায় ব্যাপারের জন্য আপনি কিন্তু সাড়ে সাতের নেগেটিভ প্রভাব অতটা ফেস করবেন না। তবে সাড়ে সাতের নেগেটিভ প্রভাব মেষ রাশি বা লগ্নের মানুষেরা, রাশির ক্ষেত্রে যে কিন্তু মানুষেরা কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষ অনেক স্ট্রং হয়, যদিও কিন্তু লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি আসে না, রাশির ক্ষেত্রে সাড়ে সাতি আসে। তা মেষ রাশি মানুষেরা অনেকটা শক্ত হাতে মোকাবিলা করার মতো ক্ষমতা কিন্তু রাখে বলে আমি দেখেছি।
অন্যদিক থেকে আপনাদের রাহু কেতু ষষ্ঠ দ্বাদশ ভাব থেকে সরে যাচ্ছে, তাই আপনাদের ভুলভাল শত্রুতা ক্রিয়েট করা, হুটহাট করে যে খরচ বেড়ে যাওয়ার ব্যাপার তৈরি করছিল সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা সরে যাবে। এবং পারিবারিক যে ডিস্টারবেন্স তৈরি করছিল রাহু বা কেতু কিন্তু 18ই মে রাশি পরিবর্তন করে একাদশভাবে রাহু এবং কেতু পঞ্চম ভাবে চলে যাবে। তাই আপনি অনেক ক্ষেত্রে ফাটকা জায়গা থেকে লাভ পেতে পারেন, আপনার আয় হতে পারে, আপনার জীবনে পরাক্রমতা দ্বারা আপনি জীবনে অনেক কাজে সফলতা পাবেন, আপনার জীবনে অনেক অনেক মানুষ আপনাকে হেল্প করবে। আপনার ক্ষেত্রে কেতু কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হবেন। তবুও কিন্তু রাহু আপনার 11th house এবং কেতু আপনার পঞ্চম ভাবে আপনার বুদ্ধির দ্বারা, আপনার প্ল্যানিং এর দ্বারা আপনি অনেক কাজে সফলতা প্রদান করবেন। এবং আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা বিদেশে যারা রয়েছেন বা জন্মসূত্র থেকে যারা দূরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতুর এই গোচরটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এবং আপনাকে কিন্তু শুধুমাত্র শনি দ্বাদশভাবে থাকার জন্য একটু ধৈর্যশীল ব্যাপার কিন্তু রাখতে হবে। এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। এগুলো নিয়ে পরবর্তীকালে আরো ডিটেলসে আলোচনা আমি করে দেবো। তবে জেনারেল ভাবে একটু বলে রাখি, সেটা হচ্ছে কেতু যেহেতু পঞ্চম ভাবে থাকছে, তার দৃষ্টিটা যেহেতু আপনার লগ্নের উপর বা রাশির উপর প্রভাবিত করছে, তাই আপনার মধ্যে মনের মধ্যে একটু নিজের মনের কথা ক্লিয়ারলি না বলতে পারা, মনের মধ্যে একটু অস্থিরতা, চাপা ডিপ্রেশন কাজ করতে পারে। তাই নিজেকে একটু যত সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করুন, নিজেকে ট্রান্সপারেন্ট রাখার চেষ্টা করুন। এবং যেহেতু রাহু আপনার 11th হাউসে অবস্থান করছে, তাই আপনার রাহুর দৃষ্টিটা যেহেতু সপ্তম ভাবের উপর পড়ছে, তাই আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। লাইফ পার্টনারের কি হয়েছে, কি বলতে চাইছে, কোন দিকে তার সমস্যা হচ্ছে, সেই ব্যাপারে আপনাকে একটু যত্নশীল হতে হবে। এবং ভুলভাল মানুষকে কখনো বিশ্বাস করবেন না। যখনই রাহু কিন্তু 11th হাউসে পাস করবে, আপনার জীবনে অনেক পরাক্রমতা, অনেক অনেক দিক থেকে আপনাকে হেল্প করলেও আপনাকে কিন্তু আপনার লাইফ পার্টনারের ব্যাপারে যেমন যত্নশীল হতে হবে, ভুলভাল মানুষকে কিন্তু বিশ্বাস করবেন না। কেননা সপ্তম ভাবের রাহুর প্রভাব পড়ার জন্য খুব লো লেভেলের মানুষ কিন্তু আপনাকে জীবনে বিপদে চালিত করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন কিন্তু করতে হবে। অন্যদিক থেকে আমি প্রথমে যদি বলি যে মঙ্গল এই মুহূর্তে টোটালি 20 অক্টোবর পর্যন্ত এখানে মিথুন রাশির ঘরে অবস্থান করছে। তাই মঙ্গলের এই অবস্থান আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার জীবনে প্রোগ্রেস, ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এবং সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনে সার্বিকভাবে কিন্তু আপনার প্রফেশনাল লাইফকেও কিন্তু মঙ্গল অনেকটা লিড করাচ্ছে। মঙ্গল থার্ড হাউসে থেকে, মঙ্গল প্রথমেই যে দৃষ্টিটা দিচ্ছে থার্ড হাউস থেকে আপনার ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার জীবনে কিন্তু শত্রুতা নির্মূল করা, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য প্রদান করা, আপনার জীবনে লোন থাকলে সেটা শোধ করা। মঙ্গলের সপ্তম দৃষ্টিটা নবম ভাবের উপর পড়ার জন্য আপনার ভাগ্যের উন্নতি করাচ্ছে, কর্মের উন্নতি করার চেষ্টা করছে, পিতার দিক থেকে অনেক হেল্প করছে, আপনার জীবনে স্পিরিচুয়ালিটি, উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো কাজে আপনাকে ভাগ্য একটা সহযোগিতা করছে। মঙ্গল কিন্তু দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য কর্মের মধ্যে আপনার একটা বিশেষ প্রোগ্রেস দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটু চেষ্টা করতে হবে, মঙ্গল আপনার বাচ্চারে ভালো থাকতে হবে। তবে এই মঙ্গল কিন্তু 20 অক্টোবর চলে যাচ্ছে হচ্ছে কর্কট রাশির ঘরে গিয়ে কিন্তু নিচস্থ হয়ে যাবে। এই জন্য আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। 20 অক্টোবর থেকে 21শে জানুয়ারি 2025-এ কিন্তু মঙ্গল ফোর্থ হাউসে গিয়ে নিচস্থ থাকার জন্য আপনার পারিবারিক দিক থেকে অনেক ঝামেলাকে নির্মূল করবে।
পারিবারিক দিক থেকে রাহু যে ডিস্টারবেন্স তৈরি করছে সেটাকে অনেকটা মেকআপ করার চেষ্টা করবে, যেহেতু লগ্নপতি ফোর্থ হাউস থেকে আপনার বাড়ি করার সম্ভাবনা বা সম্পত্তি ক্রয় বিক্রয় করা বা পারিবারিক শান্তির দিক থেকে হেল্প করার চেষ্টা করবে। কিন্তু মঙ্গল নিজে নিজস্ব থাকার জন্য আপনার শারীরিক ক্ষমতা কিসের যেন একটা কমজোরি হয়ে যাওয়া, আর পারছি না, কিসের যেন একটা অলসতা, রিলাক্টেন্ট ভাব তৈরি করবে। সেই জন্য আপনার মঙ্গলকে সঠিকভাবে প্রতিকার করতে হবে। যদি আপনার বাচ্চাদের মঙ্গল ভালো না থাকে, স্ট্রং না থাকে, তাহলে মঙ্গলের সঠিকভাবে প্রতিকার করে কিন্তু এই জায়গাটাকে ঠিক করে দিতে হবে। মঙ্গল ফোর্থ হাউসে থেকে কিন্তু আপনাকে কিছুটা একটা মানসিক চাপ মাঝে মাঝে তৈরি করবে, যেহেতু মঙ্গল একটু নিচস্থ হয়ে অবস্থান করছে, আপনার মনের মধ্যে কনফিডেন্স লেভেলটা কিছুটা কমে যেতে পারে। তবে আপনার মাথা গরমের ব্যাপারও কিন্তু কিছুটা থাকবে। মঙ্গল আপনার এখানে নিজস্ব থাকার জন্য ফোর্থ হাউসে 20শে অক্টোবর থেকে 21শে জানুয়ারি 2025-এ এই সময়কালে কিন্তু আপনার শরীরের মধ্যে কিছুটা জোর কমে যাওয়া, নিজস্ব সেলফ কনফিডেন্স কমে যাওয়া, এবং সেই সঙ্গে যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল অষ্টমপতি এবং লগ্ন বা রাশিপতি, তাই আপনার ক্ষেত্রে ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার ব্যাপারটা কিন্তু আসতে পারে। এই ব্যাপারে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, বা সম্পত্তি সংক্রান্ত কিছুটা লিটিগেশন মাঝে মাঝে আসতে পারে। তাই মঙ্গলকে আপনাকে স্ট্রং করতে হবে। প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চালিসা পাঠ করতে হবে, কেননা মঙ্গল মেষ রাশি বা লগ্নকে অনেকটা গার্ড দেয়। যতদিন মঙ্গল নিচস্থ থাকবে, তো 20শে অক্টোবর 2024 থেকে 2025-এর 21শে জানুয়ারি পর্যন্ত একটু সাবধান কিন্তু আপনাকে হতে হবে। অন্যদিক থেকে কিন্তু এই মুহূর্তে আপনার বুধ কেতু যোগ ষষ্ঠভাবে অবস্থান করছে, তাই বুধ আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং বুধ হচ্ছে আপনার তৃতীয় পতি, তাই কিছুটা মিসকমিউনিকেশন তৈরি করছে, কিছুটা মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি জায়গাটা তৈরি করছে। আপনার ক্ষেত্রে অনেক মানুষ আপনাকে ভুল বুঝছে, তাই এই বুধ কেতু যোগের জন্য এই সমস্যাটা ক্রিয়েট করছে। বুধ কিন্তু 10th October, 20শে নয়, 10th October কিন্তু রাশি পরিবর্তন করে সপ্তম ভাবে চলে যাবে। তাই অনেক কানেকশন বৃদ্ধি করবে, অনেক কমিউনিকেশন বৃদ্ধি করবে, ব্যবসার উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে। এবং সূর্য কিন্তু 17ই অক্টোবর কিন্তু বুধের সঙ্গে গিয়ে যুক্ত হবে। তো 17ই অক্টোবর, প্রথমে 10th October কিন্তু এখানে বুধের সপ্তম ভাবে প্রবেশ এবং 17ই অক্টোবর সূর্যের সপ্তম ভাবে প্রবেশ। এটা কিন্তু আপনার জীবনে অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সূর্য কিন্তু 17ই অক্টোবর কিন্তু তুলা রাশির ঘরে প্রবেশ করে কিন্তু নিচস্থ হয়ে যাবে। তাই আপনার পঞ্চম পতি নিচস্থ হওয়ার জন্য কিছুটা প্ল্যানিং এ ভুল হয়ে যাওয়া, কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে ভুল হওয়া, কিছুটা পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে এবং সেই সঙ্গে অনেক মানুষের কাছে ভুল বার্তা যেতে পারে। তাই রবি যতদিন নিচস্থ থাকবে, দুটো গ্রহ নিচস্থ হয়ে যাবে। 17ই অক্টোবর থেকে কিন্তু সূর্য নিচস্থ থাকবে প্রায় 17ই নভেম্বর পর্যন্ত, ঠিক আছে, 17ই নভেম্বর পর্যন্ত প্রায় সূর্য প্রায় এক মাস নিচস্থ থাকবে। আর অন্যদিক থেকে মঙ্গল প্রায় 3 মাসের মতো নিজস্ব থাকবে। এই দুটো জায়গায় আপনাকে একটু বুঝতে হবে। তাই সূর্য যতদিন নিজস্ব থাকবে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নিলে হবে না। পাবলিক ভ্যালুকে আপনাকে বুঝতে হবে, পাবলিক কি চাইছে, কিভাবে আপনাকে কি কোন দিকে নিয়ে যেতে চাইছে সেই ব্যাপারটা কিন্তু আপনাকে একটু বুঝতে হবে, দেখতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবে না। অন্যদিক থেকে শুক্র সপ্তম ভাবে এই মুহূর্তে রয়েছে, আপনার সপ্তম পতি সপ্তমে আপনাকে অনেক মানুষের সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন, আপনার প্রেম, রোমান্টিকতা, আপনার বিবাহিত লাইফের দিক থেকে আপনার লাইফ পার্টনারও কিন্তু অনেকটা হেল্প করছে, বা আপনার নিজের রোমান্টিকতা জায়গাটা অনেকটা হেল্প করছে, আপনার ব্যবসায়িক উন্নতি অনেক দিক থেকে অর্থ লাভ করাচ্ছে। 13ই অক্টোবর কিন্তু শুক্রদেব কিন্তু সপ্তম ভাবে অবস্থান করছে 13ই অক্টোবর পর্যন্ত। 13ই অক্টোবরের পর কিন্তু শুক্রদেব তার নিজের স্বক্ষেত্রীয় অবস্থান ছেড়ে কিন্তু অষ্টম ভাবে বৃশ্চিক রাশি ঘরে চলে যাবে। তো সেই জন্য কিন্তু আপনার নিজের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা যত্নশীল হতে হবে। তবে শুক্র খুব তাড়াতাড়ি গোচর করে, তবে এই জায়গাটা খুব কেটে যাবে। তবে অষ্টম ভাবে শুক্র থাকলে কিছুটা লোয়ার অর্গান সংক্রান্ত সমস্যা, কিছুটা আপনার সেক্সুয়াল ডিজায়ার বেড়ে যেতে পারে, বাইরে দিতে পারে এখানে শুক্রদেব, সেই ব্যাপারে একটু সাবধান হবেন। তাই মেনলি ভাবে কিন্তু এই 20 অক্টোবর থেকে 21শে জানুয়ারি এই সময় মঙ্গল নিচস্থ থাকার জন্য একটা আপনার শারীরিক দুর্বলতা, মানসিক একটা কনফিডেন্স কমে যাওয়ার একটা ব্যাপার, এবং সূর্য নিচস্থ হওয়ার জন্য প্ল্যানিং এ ভুল করার একটা ব্যাপার থাকছে, এবং শুক্র যদি ওটা এক মাস থাকছে মাত্র, সেটা 17ই অক্টোবর থেকে মোটামুটি 17ই নভেম্বর পর্যন্ত। আর শুক্রদেব কিন্তু 13ই অক্টোবরে অষ্টমভাবে প্রবেশ করার জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা মনোমালিন্য বা লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু যত্নশীল হতে হবে, বা আপনার নিজের লোয়ার অর্গান সংক্রান্ত সমস্যা বা আপনার কিছুটা খরচ খরচা বেড়ে যাওয়ার ব্যাপারও কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারটি একটু সাবধান থাকবেন। তবুও আমি বলবো যে বৃহস্পতি ঠিক শুক্রের অপোজিটে থাকার জন্য অষ্টমভাবে শুক্র থাকলেও বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকার জন্য শুক্র বৃহস্পতি যোগ কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে অর্থ আনবে, বা শুক্র যতটা নেগেটিভ হয়ে যাওয়ার ব্যাপার থাকবে কিন্তু ততটা নেগেটিভ হতে দেবে না, কারণ বৃহস্পতি তার অপোজিটে কিন্তু শুক্রদেবকে দেখবে। তাই শুক্র বৃহস্পতি যোগ আপনাকে কিন্তু যেহেতু এক্ষেত্রে সপ্তম পতির সঙ্গে নবম পতির কানেকশন আপনার ভাগ্যের উন্নতি করাবে, অনেক দিক থেকে অর্থ লাভ করাবে, আপনার লাইফ পার্টনারের সহযোগিতায় আপনি জীবনে অনেক দিক থেকে সহযোগিতা পাবেন। তাই অনেকগুলো ব্যাপারকে আমি বললাম, এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়ে কিন্তু সার্বিকভাবে মঙ্গলের নিচস্থ থাকা একটা প্রভাব কিন্তু থাকছে সব থেকে বড় কথা। তার জন্য মঙ্গলের তিনবার হনুমান চালিসা পাঠ, আর এই 17ই অক্টোবর থেকে 17ই নভেম্বর পর্যন্ত আপনার রবি নিচস্থ থাকার জন্য কিন্তু আপনাকে সূর্য প্রণাম অবশ্যই করতে হবে প্রতিদিন, এবং পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে, এবং নিজের নাম প্রেমের ব্যাপারে সাবধান হতে হবে, এবং বুধের নেগেটিভ ব্যাপারটা অনেকটা কমে যাচ্ছে। তবে শুক্র অষ্টমভাবে থাকবে, কিন্তু শুক্রকে বৃহস্পতি দেখার জন্য কিন্তু অনেক দিক থেকে অর্থ লাভের সুযোগও কিন্তু তৈরি করে দেবে। কিন্তু সব থেকে বড় কথা, এই জায়গাটা ওভারঅল ভাবে চলে গেলেও আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতি ব্যাপারটা একটু নেগেটিভ থাকছে। সাড়ে সাতি কিন্তু 29শে মার্চ কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে, 29শে মার্চ কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে আপনাদের 2025-এর। সেক্ষেত্রে কিন্তু আপনাকে খরচের ব্যাপারে যত্নশীল হতে হবে। আর রাহু কেতু ষষ্ঠ দ্বাদশের প্রভাব ছেড়ে দিয়ে, অর্থাৎ শত্রুতা বা আপনার জীবনে খরচের জায়গা থেকে সরে গিয়ে কিন্তু আপনার জীবনে প্রাপ্তি যোগ বা জীবনে অনেক ইনকাম বা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের জায়গায় কিন্তু প্রবেশ করার জন্য এই সমস্ত জায়গায় আপনাকে পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। এবং বৃহস্পতি আপনাকে 14ই মে পর্যন্ত সেকেন্ড হাউসে আপনাকে অর্থ ব্যাপারটা ধরে রাখছে, কর্মের জায়গাটাকে ধরে রাখছে, শত্রুতা নির্মূলের জায়গাটা ধরে রাখছে। তবে 14ই মের পর থেকে বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করে এখানে কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে অনেক দিক থেকে কিন্তু একটা গার্ড দেওয়ার চেষ্টা করবে।
ওকে, তো এই হলো মেন ব্যাপার। বৃহস্পতি কিন্তু সর্বাত্মকভাবে অনেকটা আপনাকে একটা শুভ প্রভাব বর্তানোর কিন্তু চেষ্টা করবে। থার্ড হাউসে বৃহস্পতি অবস্থান করে রাহুর উপর যে দৃষ্টি প্রদান করার জন্য, 11th হাউসে যে রাহু অবস্থান করবে তার উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনাকে রাহুকে দিয়ে অনেক কাজ কিন্তু করাবে, অনেক দিক থেকে প্রাপ্তিযোগে সুযোগে কিন্তু নিয়ে আসবে। তাহলে দুটো দিক থেকে নেগেটিভ থাকছে, একটা সাড়ে সাতির প্রভাবটা নেগেটিভ থাকছে, আর সাময়িকভাবে এই 3 মাস মঙ্গলের নিচস্থ থাকার প্রভাবটা একটু নেগেটিভ থাকছে। এই ব্যাপারগুলো একটু সাবধান হবেন এবং আপনার বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করবেন। তবে জেনারেল বৃহস্পতি আপনাকে সেকেন্ড হাউস, থার্ড হাউস এগুলোতে অবস্থান করা, বা রাহু পঞ্চম বা 11th হাউসে অবস্থান করা, এগুলো আপনার জীবনে অনেকটা পরিবর্তন নিয়ে আসবে, শুভ পরিবর্তন নিয়ে আসবে। এই হলো ওভারঅল ব্যাপার। কিন্তু সাড়ে সাতির জন্য কিন্তু আপনাকে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটাও কিন্তু করতে হবে। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা বুঝতে পারলেন, কোন জায়গাটা বুঝতে পারলেন না সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনার সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।